এইটাকে সর্দার তোর ফুপ্পা। আবে আমি নিজে জানি না এত বড় এত ভয়ানক মানুষ কই থেকে আসলো। তোমরা কারা আর এই জায়গা কোথায়? এইটা হচ্ছে লিলিপুত, আর আমি এখানকার সর্দার। এই দড়ি খুব সহজে খুলবে না। আবে বে, এটা কোনো আমার কাছে ব্যাপারই না। সর্দার পালাও এখান থেকে। আবে দাঁড়া, এ আমাদের সাহায্য করতে পারবে। হে বড় মানুষ, আমাদের লিলিপুত এলাকায় বড় একটা দানব আছে যে আমাদের ছোট মানুষদের খেয়ে ফেলে। ওকে মেরে তুমি আমাদের বাঁচাও। খুব ক্ষুধা লাগছে, খাবার কোথায়? দেখো এসে গেছে দানব। এই তো আরেকটু, এই তো আরেকটু। এই গিফটের ভিতরে দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস আছে। এই ছবিটা যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে আল্লাহ লিখে দিও। আবে শয়তান, এই নে, এই তো দানব শেষ হয়ে গেছে আর আমরা তো বেঁচে গেলাম।